আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন চাইলে, যদি আপনার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে এবং বত্রিশ বছরের ভিতরে থাকে। এখানে একশো সতেরো জনকে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে দুইটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষর, রঙিন ছবি দিলে হবে না, সেখানে স্বাক্ষরও করা লাগবে আপনার, এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে দশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি সাল থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে ইংরেজি বিকেল পাঁচ ঘটিকায়। ঠিক আছে, তো এখানে কি কি আরও কিছু বিষয় বলে দিচ্ছে, দুই হাজার পনেরো স্কেল অনুযায়ী তারা বেতন পাবে। একশো সতেরো জনকে নিবে মোট দুইটি জব ক্যাটাগরিতে। নিয়োগকর্তার কিংবা সংস্থার ধরন হচ্ছে সরকারি। এই চাকরিটা কি সরকারি চাকরি। এখানে জব ক্যাটাগরি দুইটি, লিঙ্গ নারী ও পুরুষ দুইজনেই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলে দিছে যে কোনো স্কুল মানে যে কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। ঠিক আছে, এখানে বেতন গ্রেড আট হাজার আটশো থেকে একুশ হাজার আটশো। অনলাইনে এই H T T P S dot D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি ছাপ্পান্ন টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। প্রকাশের তারিখ সাতই আগস্ট এবং আবেদন শুরুর দিন দশ আগস্ট, আবেদন শেষের দিন একত্রিশ আগস্ট। কর্তৃপক্ষের ওয়েবসাইট এইচ টিটিপিএস এই যে D N C dot gov dot B D.